ফার্স্টে আমার কল দিছে রাফসান ভাই। হলো দেবিদ্বারের এখনের হাসনাত ভাইয়ের, মানে দেবিদ্বারের যার কাছে দায়িত্ব দিয়ে রাখছে। দুটো সিঙ্গারা নিছি, একটা সিঙ্গারা খাইছি, আর একটা মুখে দিতে দিতে নাইমে দোকানের ভিতরে ঢুক, ফাহিমের দৌড়টা দিয়ে আইয়া আমার ফার্স্টে গাই মারছে বুকে, ফার্স্টে গাই মারছে বুকে। পরে এটা মারতে মারতে আমি রক্তটা হাত দিয়ে ধরে দেখতে দেখতে পেটের মধ্যে আরেকটা মারছে। নাইমে গাড়িটা দিয়া কইতেছে যে এই তোর মারিস না, তোর যে সৌরভ ভাইরে চিনস না, এটা সে না, তো এতে ছুরিটা ফালাই দিয়া তুই দৌড় দিয়ে লিছে। ফার্স্টে আমি আমার একটা ফ্রেন্ড আছে ওমানি বাড়িতে আলিফ, ওর কাছে আমি যাই। ওর কাছে যাওয়ার পরে ও আমার অনেক দিন ধরে মেসেজ দেয়, আমি যাই না, কারণ আমি আশেপাশে সবার লগে চলাফেরা এমনি কমাই দিছিলাম একটা ঝামেলার, পারিবারিক একটা ঝামেলার কারণে। পরে আমি গেছি, অনেক রিকোয়েস্ট করার পরে আমি গেছি। তো যাওয়ার পরে আমি ওমানি বাড়ির পাত্রের মাঝখানে প্রথম গিয়ে বসছি, বসে আড্ডা বাড্ডা দিয়া আলিফ বলতেছে আমি একটু কোম্পানিগঞ্জে যাবো, আমার আধা ঘন্টা লাগবো, তুই থাক। পরে আমি আর আমার সাথে শিপ্ত ছিল, যে অনলি ইন the কমপ্লেক্সের মালিক। পরে শিপ্তরে নিয়ে আমি উমানি বিল্ডিং এর সামনে, মানে যে সরকারি কলেজে চাকরি করে বিজয়, বিজয়ের ওনার ছেলে আছে একটা আমাদের সমতুল্য বয়স, ও আবার আমাদেরকে একটা স্পিড কিনা দিছে। স্পিডটা খায়া আসার পথে ফার্স্টে আমার কল দিছে রাফসান ভাই।
রাফসান কে?
হলো দেবিদ্বারের এখনের হাসনাত ভাইয়ের, মানে দেবিদ্বারের যার কাছে দায়িত্ব দিয়ে রাখছে, দেবিদ্বারের ইয়াং জেনারেশনের দায়িত্ব যার কাছে দেওয়া,
এনসিপির।
হ্যাঁ হ্যাঁ, এনসিপির। পরে উনি কল দিয়ে বলতেছে, সৌরভ তুই নাকি ফাহিমরে মারতে গেছস? আমি কে কইলো ভাই, মারতে গেলে তো আমি আপনারাই জানতেন বা আর এইসব খবর আপনারা কইছে কেডা? যেই কোক তুই গেছস কিনা? আমি কই না ভাই, এমন কোনো ঘটনা না, আমি মারতে যাবো কেন, আর মারলে তো আপনারা জানাই করতাম। আচ্ছা ঠিক আছে, দিস কিন্তু যদি এমন কিছু হয়ে থাকে তাহলে কিন্তু তোর এগেনস্টে আমি যাবো, ফাহিমের পক্ষে আমি থাইকা লড়মু। আচ্ছা ভাই, এমন কিছু হইব না, আর এমন কিছু হইলে আপনারা অবশ্যই জানবেন, আমি জানাবো। পরে এরা বললা আমি আইসা পড়ছি বাসায়।
এটা কারে বলছো, রাফসান রে?
এটা রাফসান ভাই, রাফসান ভাই আমি বলছি, আমার কল দিছে, টাইমটাও এখন আমার ফোনে আছে।
আচ্ছা আচ্ছা।
পরে আমি ওই দিক থেকে বাসায় চলে আসছি।
বাসা থেকে বাইরে আমি কলেজের এদিক কতক্ষণ ঘোরাফেরা করছি, উপজেলায় পার্কে বসছি, বইসা ভাল লাগতেছে না। 8টা বাজে আমি বাসায় ঢুকে গেছি। ঢুকে বাসায় খাবার টাবার খাইছি। খাবার টাবার খাওয়ার পরে আধা ঘন্টা রেস্ট নিছি। মানে 8:30 পর্যন্ত আমি বাসায় ছিলাম। 8:30 বাজে আমার নাইম কল দিছে। নাইম কল দিয়ে বলতেছে, ভাই তোমার ভাতিজা একটা ঝামেলা করছে, চান্দিয়ামার এদিকে আইও। তো আমি আর এত একটা গুরুত্ব দেই নাই। পরে আমি আবার রিটার্ন শিপ্তরে কল দিছি। শিপ্তরে আমি কল দিয়ে বলতেছি, দাদা না, আমার বড় শিপ্ত দুই বেশ সিনিয়র, আবার চলাফেরা একসাথে করি আমরা। পরে কল দিয়ে বলতেছি, দাদা তোরা কই? কই আমরা তো ক্যাডেট স্কুলের পেছনে। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, তোরা থাক। আচ্ছা আয় আমরা আসি। ওরার লগে ফার্স্টে গিয়ে দেখা করছি। দেখা টেখা করে 10-15 মিনিট কথা টথা কইয়া আমি সামনে ক্যাডেট স্কুলের সামনে একটা দোকান আছে, এনে দোকানে আয়া বসে আমি দুটো সিঙ্গারা খাইতে মন চাইছে।
দোকানের নাম, মালিকের নাম কি এটা বল।
মালিকের নামটা সঠিক আমার খেয়াল নাই।
গিয়াসউদ্দিন নাকি?
হ্যাঁ, গ্যাস উদ্দিন, গ্যাস গ্যাস গ্যাস। পরে আঙ্কেলের দোকানে দুটো সিঙ্গারা নিছি, একটা সিঙ্গারা খাইছি, আর একটা মুখে দিতে দিতে নাইমে দোকানের ভিতরে ঢুকছে। আর বাইরে দুই তিনজন ছেলের পা দেখা যায়, গ্লাসের তো ইয়ে আছে, র্যাক আছে তো, কাউরে এত একটা ভালো করে দেখা যায় না। পরে আমি উঠলাম, খাবার টাবার শেষ করে পানি খাইছি, খাইয়া উঠটা দোকানটার বাইরেও যাইতে পারি নাই। নাইমে ডাক দিয়া কইতেছে তাড়াতাড়ি কর। ফাহিমের দৌড়টা দিয়ে আইয়া আমার ফার্স্টে গাই মারছে বুকে, ফার্স্টে গাই মারছে বুকে। পরে এটা মারতে মারতে আমি রক্তটা হাত দিয়ে ধরে দেখতে দেখতে পেটের মধ্যে আরেকটা মারছে। পেটে মারার সাথে সাথে আরেকজন আমার ধাক্কা দিতে ধাক্কা দিতে ক্যাডেট স্কুলের চিপাটা নিয়ে গেছে। পরে আমি একটা ইটের সাথে ধাক্কা খেয়ে ক্যাডেট স্কুলের যে চিপাটা দিয়ে ঢুকতে একটা ওটা একটা ইট আছে, ইটাতে লাগিয়ে আমি উল্টে পড়ে গেছি। পড়ার সাথে সাথে নাইমে গাড়িটা দিয়া, নাইমে গাড়িটা দিয়া কইতেছে যে এই তোরা মারিস না, তোরা কি সৌরভ ভাইরে চিনস না, এই না সেই না, কইতে ছুরিটা ফালাই দিয়া তুই দৌড় দিয়ে লিছে। তার লগের দৌড়, আর যারা আসছিল 10-15 জন ওইটা আমার লাইট হইতেছে, বেদাইতেছে, লাথি উষ্টা বেদা যে যেমনি পারতেছে দিতেছে। পরে তাও আমি আমার এই হাতে তো কোনো ইফেক্ট নেই, আমি এই হাত দিয়া ওইটা ধাক্কা দিয়া আমি একটা বাড়ির রুমের বাসার ভিতরে ঢুকছি, একটা মহিলার বাসায়। তারপরে মহিলা আমার বাসায় জায়গা দিতেছে না। আমার নিজের কাছে তখন মনে হইতেছে আমার একটু হেল্প করেন, আমার একটু উপকার করেন। বলতেছে। পরে এটা বলার পরে কয়েকটা চিপা দেখাই দিছে আমারে, কই চিপার দিয়ে যাও গা, তুমি যাইতে পারবা। আমি দুই হাত দিয়ে দুই ক্ষততে ধরছি, বুক দিয়ে রক্ত পড়তেছে, পিঠে পড়তেছে।
পরে আর কিছু বলতে পারো না।
আমি দইরা আমি কোনো রকম আমার সেন্সলেস হয়ে গেছি। হসপিটাল যাওয়ার পরে আমি সেন্সলেস। তারপর আমার আর
ফাহিমটা কে? তার বাসা কোথায়?
তার ফাহিমের বাসা হলো ওমানি বাড়িতে, ওমানি বাড়িতে ভাড়া থাকে।
আর নাইম?
নাইম পল্লী বিদ্যুতের এখানে ভাড়া থাকে। ওর বড় ভাই হলো তারেক, আমাদের বেচের।
আচ্ছা, এমনি মূলত ঘটনাটা কি, মানে কি কারণে তোমারে মারলো ফাহিম, কেন তোমার উপরে?
ঘটনাটা হচ্ছে ফাহিমের সাথে প্রায় 1.5 থেকে 2 মাস আগে আমার কথা কাটাকাটি হয়েছিল। মূলত ওরে বিষয়টাতে আমার গায়ে দিতে বলছে নাইম। আর এটাতে ওরা প্ল্যান করা সব না, আমার যে মারবো, মানে আমি ওর বাসায় গেছি নাকি, ওর বাসায় নাকি ওরে মারতে গেছি। তো আমি ওর বাসায় যদি গিয়েই থাকি তো এটা তো অবশ্যই তার কাছে প্রমাণ আছে আমি ওর কাছে বাসায় গেছি।
তুমি জানো যে Debidwar-এ অনেক গণমাধ্যমে একটা মেয়ে সংক্রান্ত বিষয়, হ্যাঁ, তোমার পার্সোনাল একটা বিষয় নিয়ে টানাটানি হচ্ছে, ওই ঘটনার সাথে কি এই ঘটনার কোনো সম্পৃক্ততা আছে?
না না, এই ঘটনার সাথে এই ঘটনার কোনো সম্পৃক্ততা নাই। কারণ নাইমের সাথে আমার আগের পূর্ব কোনো শত্রুতা ছিল না, আগের কোনো জের ছিল না, ফাহিমের সাথে এমন কিছু ছিল না। আমার সাথে ওর কথা হইতো, ও রাস্তায় আমার ওর সাথেও কথা হইতো, মানে সবসময় হাই হ্যালো কেমন আছো কই যাও এমন কথাবার্তা হইতো। হঠাৎ ও রাফসান ভাই কল দিয়ে আমার হঠাৎ রাফসান ভাই বলার কারণে আমি বুঝছি আমি নাকি ওর বাসায় গেছি। আমি ওর বাসার চিনিও না, আর বাসার আশেপাশেও যাই নাই। আমি মানে পাত্রী গেছিলাম আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে, এতটুকু।